নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব প্রাইমারি টেট পরীক্ষার জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।
আজকের প্রথম প্রশ্ন ১ নম্বর, যে সমস্ত প্রতিবন্ধী ছেলে মেয়ে ব্রেইল পদ্ধতিতে পড়াশোনা করে তাদের বলা হয় দৃষ্টিহীন, বধির, মূক নাকি কোনোটি নয়? এটা সঠিক উত্তর হবে ১ নম্বর, দৃষ্টিহীন। পরের প্রশ্ন ২ নম্বর, ব্রেইল পদ্ধতি লেখার কলমটিকে কি বলা হয়? স্টাইলাস, স্কাইলার, লাইট পেন নাকি জয়স্টিক? এটা সঠিক উত্তর হবে ১ নম্বর, স্টাইলাস। পরের প্রশ্ন ৩ নম্বর, মূক ও বধিরদের শিক্ষার জন্য সঞ্চালনমূলক পদ্ধতির কে প্রবর্তন করেন? পিরিয়ার, ব্রেইল, অ্যালবান নাকি অ্যানামিলাট? এটা সঠিক উত্তর হবে ১ নম্বর, পিরিয়ার। পরের প্রশ্ন ৪ নম্বর, ব্রেইল পদ্ধতি কে আবিষ্কার করেন? পিয়াজে, পিরিয়ার, সোফিয়া অ্যালকন নাকি কোনোটি নয়? এটা সঠিক উত্তর হবে ৪ নম্বর, কোনোটিই নয়। পরের প্রশ্ন ৫ নম্বর, মূক ও বধিরদের জন্য কে মৌখিক পদ্ধতি প্রবর্তন করেন? Louis Braille, Perrier, Juan Pablo Bonet নাকি সোফিয়া অ্যালকন? এটা সঠিক উত্তর হবে ৩ নম্বর, জুয়ান প্যাবলো বনে। পরের প্রশ্ন ৬ নম্বর, মূক ও বধিরদের শিক্ষার জন্য কম্পন ও স্পর্শ পদ্ধতির প্রবর্তন করেন Louis Braille, Perrier, Juan Pablo Bonet নাকি সোফিয়া অ্যালকন? এটা সঠিক উত্তর হবে ৪ নম্বর, সোফিয়া অ্যালকন। পরের প্রশ্ন ৭ নম্বর, কত সালে ইউনেস্কো বিশ্বের বিভিন্ন ভাষায় ব্রেইল পদ্ধতি প্রবর্তনের ব্যবস্থা করে? ১৮৫০ সালে, ১৮৫২ সালে, ১৯৫০ সালে নাকি ১৯৫২ সালে? এটা সঠিক উত্তর হবে ৩ নম্বর, ১৯৫০ সালে। পরের প্রশ্ন ৮ নম্বর, প্রথম বধিরদের জন্য হস্তের মাধ্যমে বর্ণ প্রকাশের রীতি প্রবর্তন করেন কে? জুয়ান প্যাবলো বনেট, ব্রেইল নাকি পিরিয়ার? এটা সঠিক উত্তর হবে ২ নম্বর, বনেট।
পরের প্রশ্ন 9 নম্বর, বর্তমানে বিকলাঙ্গ কথাটির পরিবর্তে কোন কথাটি ব্যবহৃত হয়? খোঁড়া, প্রতিবন্ধী, প্রতিদ্বন্দ্বী নাকি কোনোটি নয়? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, প্রতিবন্ধী। পরের প্রশ্ন 10 নম্বর, সর্বশিক্ষা অভিযানে কোনটি স্বীকৃত? পূর্ণ বাতিল, শূন্য বাতিল, পূর্ণ ও শূন্য বাতিল দুটোই ঠিক, নাকি কোনোটি নয়? এটা সঠিক উত্তর হবে 2 নম্বর, শূন্য বাতিল। পরের প্রশ্ন 11 নম্বর, শ্রেণীকক্ষে বিচ্ছিন্নতা সৃষ্টিকারী আচরণ কমানোর জন্য নিচের কোন পদ্ধতিটি গ্রহণ করা যায়? এরূপ আচরণে বিরত থাকার জন্য পুরস্কার প্রদান, তাদের দৈনিক শাস্তি দেওয়া, তাদের নীতি শিক্ষা দেওয়া, নাকি সঠিক সময়ে ক্লাসে উপস্থিত হওয়া এবং পাঠ্যসূচি অনুযায়ী পড়ানো শুরু করা? এটা সঠিক উত্তর হলো 4 নম্বর, সঠিক সময়ে ক্লাসে উপস্থিত হওয়া এবং পাঠ্যসূচি অনুযায়ী পড়ানো শুরু করা। পরের প্রশ্ন 12 নম্বর, আদর্শ শিক্ষক হিসেবে ছাত্রদের প্রতি আপনার প্রাথমিক নির্দেশ কোনটি হবে? তাদের নীতিশাস্ত্র অধ্যয়নের নির্দেশ দেওয়া, পঠন পাঠনে মনোযোগী হতে বলা, প্রতিদিন স্কুলে আসার নির্দেশ দেওয়া, নাকি পরিষ্কার পোশাকে স্কুলে আসতে বলা? তাহলে এটা সঠিক উত্তর হলো 3 নম্বর, প্রতিদিন স্কুলে আসার নির্দেশ দেওয়া। পরের প্রশ্ন 13 নম্বর, পরীক্ষা পদ্ধতির প্রয়োজনীয়তা হল পঠন পাঠনের নতুন পদ্ধতির প্রয়োজন, ছাত্রদের অগ্রগতি পরিমাপ করার জন্য, উপরের দুটোই সঠিক, নাকি কোনোটি নয়? এটার সঠিক উত্তর হলো 2 নম্বর, ছাত্রদের অগ্রগতি পরিমাপ করার জন্য। পরের প্রশ্ন 14 নম্বর, যদি আপনি ছাত্রছাত্রীদের যা শেখাচ্ছেন তা বুঝতে তারা ব্যর্থ হলে তাদের সাহায্য করার শ্রেষ্ঠ উপায় কোনটি? সহজাত ভাষায় এই পাঠের পুনরাবৃত্তি, তাদের সমস্যাগুলি চিহ্নিতকরণ, শিক্ষকদের জন্য পথ প্রদর্শন বইগুলি পড়ে দেখা, নাকি তাদের পাঠ অভ্যাসের উন্নয়ন? তাহলে এটা সঠিক উত্তর হলো 2 নম্বর, তাদের সমস্যাগুলি চিহ্নিতকরণ। পরের প্রশ্ন 15 নম্বর, শিক্ষক মহাশয়ের উচিত নয় শিশুর কাছ থেকে তাদের বয়সের অনুপযুক্ত কিছু অনুসন্ধান করা, তা চাইলে শিশুদের বাড়বে হতাশা ও শিশুদের ঘাবড়ে যাওয়া, ছাত্রদের বেশি শিখতে উৎসাহ দান, নাকি কোনোটি নয়? এটা সঠিক উত্তর হলো 4 নম্বর, কোনোটি নয়।
পরের প্রশ্ন 16 নম্বর, নিচের কোন উক্তিটি একজন শিক্ষকের ক্ষেত্রে প্রযোজ্য নয়? শিক্ষকদের প্রকৃত আগ্রহ থাকবে ছাত্রদের প্রতি, ছাত্রদের নির্দেশ দেওয়া নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে সক্ষম হওয়া, নতুন অবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে অনিচ্ছুক হওয়া, নাকি শিক্ষকরা যেসব কাজ করেন তাতে উৎসাহ প্রকাশ করা। তাহলে এটা সঠিক উত্তর হলো 3 নম্বর, নতুন অবস্থার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে অনিচ্ছুক হওয়া। পরের প্রশ্ন 17 নম্বর, কোন বিষয় পড়ানোর সময় শিক্ষকের উচিত পাঠ্য বই ধরে পড়ানো, পাঠ্য বইয়ের প্রেক্ষিতে উচ্চতর বই থেকে পড়ানো,
বিষয়ের প্রেক্ষিতে গল্পচ্ছলে বৃহত্তর প্রেক্ষিত ছুঁয়ে যাওয়া, নাকি বিভিন্ন বই থেকে ঘেঁটে নোট দিয়ে যাওয়া? তাহলে এটার সঠিক উত্তর হলো 3 নম্বর, বিষয়ের প্রেক্ষিতে গল্পচ্ছলে বৃহত্তর প্রেক্ষিত ছুঁয়ে যাওয়া।